শেয়ার মার্কেটে কিন্তু লাভ করা কঠিন না, কিন্তু কঠিন হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো ঝুঁকি কমানোর সাতটি সহজ টিপস, যেভাবে আমরা আমাদের পোর্টফোলিও রিস্কটাকে কমাতে পারি। এটা নতুন বিনিয়োগকারী যারা আছেন তাদের কাজে দেবে, পাশাপাশি পুরনো বিনিয়োগকারী যারা আছেন, দু ধরনের ইনভেস্টরদের জন্য এটা জানা খুব জরুরি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, কারণ নিরাপদ বিনিয়োগই আসল বিনিয়োগ। তো প্রথম টিপস হচ্ছে সব টাকা এক জায়গায় ঢালবেন না। আমাদের পুরো টাকা কখনোই একটি কোম্পানি বা একটি সেক্টরে রাখাটা নিরাপদ না। বুদ্ধিমান ইনভেস্টর যারা থাকে সবসময় টাকাকে বিভিন্ন সেক্টরে ছড়িয়ে দেয়। যেমন এটা ব্যাংক সেক্টর হতে পারে, টেক্সটাইল হতে পারে, পাওয়ার হতে পারে, ফার্মা হতে পারে। তার কারণ হচ্ছে একটা সেক্টর যদি পড়ে যায়, বাকি সেক্টরগুলো আমাদের পোর্টফোলিওকে বাঁচিয়ে রাখবে। সেজন্য সব টাকা এক জায়গায় কখনোই ঢালা নিরাপদ না। তো টিপস নাম্বার টু, সেটা হচ্ছে ইমোশন দিয়ে সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্তটা নিতে হবে ডাটা দিয়ে। শেয়ার মার্কেটের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইমোশন। ভয়, লোভ, হাইপ, এই তিনটি জিনিস আমাদেরকে ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। চলতি বাজারের মার্কেটে একটা সাউন্ড থাকে, একটা আওয়াজ থাকে, যেমন ফেসবুকে পার্টিকুলার স্টক নিয়ে কথা বলা হচ্ছে বা ইউটিউবে একটা পার্টিকুলার স্টক নিয়ে খুব কথা বলা হচ্ছে। এ ধরনের হাইপের না বা আওয়াজ আওয়াজের উপর নির্ভর করে আমরা বিনিয়োগ করব না। আমরা বিনিয়োগ করব কোম্পানির ফান্ডামেন্টাল দেখব, ইপিএস দেখব, গ্রোথ দেখব, ক্যাশ ফ্লোটা দেখব, এসব দেখে আমাদের সিদ্ধান্তটা নিতে হবে। টিপস নাম্বার থ্রি, সব সময় আমরা যে কোনো একটা সিঙ্গেল এন্ট্রি স্ট্র্যাটেজি ফলো করব। এক একজনের প্ল্যান বা স্ট্র্যাটেজি এক এক রকম হবে, বাট যেটা আমরা ফলো করব ওটাই ফলো করব। তাহলে আমরা যদি একটা ভালো কোম্পানির শেয়ার কিনি, এটাও ঝুঁকি হবে যদি আমরা এটা ভুল সময় এন্ট্রিটা দিই। ধরেন স্কয়ার ফার্মা, স্কয়ার ফার্মা তো ভালো, সবাই বলে ভালো অর্গানাইজেশন, বাট ওভারঅল ভালো বাংলাদেশ মার্কেটের জন্য। তো এই স্টকটাও যদি আমরা ভুল সময় এন্ট্রিটা দেই, তাহলে আমাদের রিস্কের পরিমাণ বেড়ে যাবে, আমরা প্রফিট নিয়ে বের হতে পারবো না। আমার টাইমিংটা, এন্ট্রি টাইমিংটা ভালো হতে হবে, স্ট্র্যাটেজিটা ভালো থাকতে হবে। তাই কেনার আগে আমাদের ঠিক করতে হবে আমরা কোন দামে কিনবো।
কেন কিনবো এবং কোথায় স্টকটির ফেয়ার ভ্যালু আছে। যেমন আরো উদাহরণ হতে পারে, কিছুদিন আগে ইএইচএল এর ফেয়ার ভ্যালুটা আমরা বের করেছিলাম। ফেয়ার ভ্যালুতে একটা মেথডে আমরা পেয়েছি একশো বিশ টাকা। এখন এটা ভালো স্টক, ইস্টার্ন হাউজিং লিমিটেড। তো এই স্টকটা যদি আমরা যে একশো টাকা এন্ট্রিটা দেই, তাহলে তো কোম্পানি ভালো, তবুও তো আমরা আমাদের রিস্কটাকে বাড়িয়ে ফেললাম। তো আমাদের পারফেক্ট এন্ট্রি টাইমের জন্য ওয়েট করতে হবে। পারফেক্ট এন্ট্রি টাইম হচ্ছে ইএইচএল এর ক্ষেত্রে ষাট টাকা, সিক্সটি টু সেভেন্টি এই রেঞ্জের মধ্যে যদি কিনতে পারি তাহলে আমাদের এন্ট্রি স্ট্র্যাটেজিটা ঠিক হবে। তো কোথায় স্টকটার ফেয়ার ভ্যালু আছে সেটা জানতে হবে। স্ট্র্যাটেজি ছাড়া ট্রেড করা মানে অন্ধকারে অনেকটা গুলি ছোড়ার মতো। টিপস নাম্বার ফোর, আমাদের লং টার্ম বিনিয়োগ করতে হবে, শর্ট টার্মে ঝুঁকি কমবে যদি লং টার্মে আমরা বিনিয়োগটা করি। এটা হচ্ছে বাংলাদেশের শেয়ার বাজারে যারা তিন থেকে পাঁচ বছরের জন্য ভালো কোম্পানিতে থাকে, দীর্ঘমেয়াদে যে তারাই যেতে। তারপর চারশো স্ক্রিপ্ট আছে বাংলাদেশ শেয়ার মার্কেটে বা চারশো তিরিশটা স্ক্রিপ্ট আছে, সবগুলো আমাদের ফলো করারও দরকার নেই। আমরা যদি আমাদের টার্গেট জোনে কিছু স্টক নিয়ে আসতে পারি, সেটা বিশটা হোক বা পঁচিশটা হোক, ওভার the ইয়ার এগুলো ফলো করি, ইনভেস্ট করি, এগুলোর মধ্যেই থাকি, লং টার্মে যে এই স্টকগুলোই আমাদেরকে একটা রিটার্ন দিয়ে দেবে এবং ঝুঁকি কমবে। স্বল্পমেয়াদী ওঠানামা আমাদেরকে ভয় দেখাবে, কিন্তু লং টার্মে ভালো কোম্পানি আমাদের পোর্টফোলিওগুলো বাড়াবে। Tips number five, quality quality stock ছাড়া কিছুই আমরা কিনবো না। এটা হচ্ছে অনেকগুলো শর্তের মধ্যে একটা শর্ত। ধরেন পি খুব কম আছে, দাম দামটা খুব কম আছে তাই কিনছি, এই ধারণাটাই ভুল। সবচেয়ে নিরাপদ পথ হলো কোয়ালিটি বিজনেস কেনা। যেটা কিনবো আমরা, এই বিজনেসটা বাংলাদেশের কনসেপ্টে বা বাংলাদেশের মার্কেট কিভাবে রান করছে, বিজনেসটার কি প্রসপেক্ট আছে কিনা, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো আমরা স্টক কিনবো না, আমরা বিজনেস কিনবো। সেজন্য বলা হয়েছে সবচেয়ে নিরাপদ পথ হলো কোয়ালিটি বিজনেস কেনা। যে কোম্পানির লাইবিলিটি কম আছে, ভালো ক্যাশ ফ্লো আছে, মুনাফা ওভার the years steady ওয়েতে বাড়ছে, নিয়মিত ডিভিডেন্ড দিতে পারছে এবং ম্যানেজমেন্টটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন ম্যানেজমেন্ট আছে। তো এই সব কিছু যেই অর্গানাইজেশন আমরা খুঁজে পাবো, এসব থাকে যে কোম্পানি কখনোই আপনাকে ধোকা দেবে না। যে কোম্পানিতে এগুলো থাকবে, লাইবিলিটি কম থাকবে, ভালো ক্যাশ ফ্লো থাকবে, বাড়তি মুনাফা দেবে, নিয়মিত ডিভিডেন্ড দেবে, পরিচ্ছন্ন ম্যানেজমেন্ট হবে, এই কোম্পানিগুলো আমাদের ধোকা দেবে না, লং টার্মে আমাদের ভালো একটা প্রফিট দিয়ে দেবে। টিপস নাম্বার ছয়, প্যানিক সেল করা যাবে না। প্রতি বছরই বাজারে ছোট বড় সংশোধন হয় এবং সামনেও হবে, অতীতেও হয়েছে, এটা মার্কেটের জন্য খুব স্বাভাবিক।
বাংলাদেশের মার্কেটে অনেকটা সিজনাল, এটা অনেকটা পরিষ্কারভাবে বলাই যায় কোন মাসে যে মার্কেটটা পড়ে যাবে। যেমন অক্টোবরে একটা কারেকশন হয়, আবার ডিসেম্বর ক্লোজিং স্টকগুলো আছে, এটার কারণে আবার আরেকটা মার্কেটে কারেকশন হয়। তো কিছু কিছু মানে বারো মাসের মধ্যে কিছু কিছু স্পেসিফিক মান্থ আছে যে মান্থে আমরা রিটার্নগুলো পাই, এই জিনিসটা বুঝতে হবে। আর প্যানিক সেল দেওয়া যায় প্রতি বছরই, যে কারণে বলা হচ্ছে ছোট বড় কারেকশন হয়, এটা কারেকশন সামনেও হবে, অতীতেও হয়েছে। যখন মার্কেট পড়ে তখনই হচ্ছে আমাদের ধৈর্য ধরাটা আমাদের প্রমাণ দিতে হবে। যে ইনভেস্টর প্যানিক সেল করবে সে সবসময় ক্ষতিগ্রস্ত হবে। টিপস নাম্বার সেভেন, সেটা হচ্ছে ক্যাশ রিজার্ভ রাখতে হবে। যখন বাজার পড়ছে তখনই কিন্তু প্রকৃত সুযোগটা তৈরি হয় আমাদের। অনেকেই আমরা সুযোগটা মিস করি কারণ আমাদের হাতে ক্যাশ থাকে না। আমাদের মনে রাখতে হবে বাজার পড়লে ক্যাশ is your king. কিছু শতাংশ টাকা সবসময় তুলে রাখতে হবে সুযোগের জন্য। আজকে আমরা শিখলাম শেয়ার মার্কেটে ঝুঁকি কমানোর সহজ সাতটি টিপস। এই সাতটি জিনিস ধারাবাহিকভাবে প্র্যাকটিস করলে আমাদের ইনভেস্টমেন্ট লাইফ অনেক বেশি নিরাপদ হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করে শেয়ার করে সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নিরাপদ বিনিয়োগ হোক আপনার অভ্যাস। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।